শরীরে বাসা বেঁধেছে কঠিন অসুখ। ইন্দ্রাণী হালদারকে এখন দেখলে চিনতে পারবেন না। 3 বছর ধরে নিখোঁজ, ভুগছিলেন কঠিন অসুখে। কোথায় হারিয়ে গেলেন শ্রীময়ী অভিনেত্রী ইন্দ্রাণী হালদার? এতদিন ক্যামেরার সামনে কেন দেখা যায়নি তাকে? 3-3টে বছর পার করে অবশেষে প্রকাশ্যে এলেন ইন্দ্রাণী। তবে তাকে দেখেই চমকে উঠলেন অনুরাগীরা। একই চেহারা হয়েছে তার। ইন্দ্রাণীকে এখন দেখলে যেন চেনাই যায় না। টলিউড হোক কিংবা সিরিয়াল, প্রত্যেকটা ক্ষেত্রেই ব্যাপক হিট ইন্দ্রাণী হালদার। বিগত কয়েক বছরে একাধিক সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। তার অভিনীত শেষ সিরিয়াল হলো স্টার জলসা শ্রীময়ী। এরপর কিছুদিন ঘরে ঘরে জি বাংলা অনুষ্ঠানের সঞ্চালিকা হিসেবে নতুনভাবে পাওয়া গিয়েছিল তাকে, কিন্তু তারপর হঠাৎ করেই যেন উধাও হয়ে যান ইন্দ্রাণী। 3 বছর পর একটি মাচাশয়ের অনুষ্ঠানে ইন্দ্রাণীকে আবার দেখেন ভক্তরা। বিগত কয়েক বছরে ওজন ব্যাপক হারে বাড়িয়ে ফেলেছেন অভিনেত্রী। তার সেই ছিপছিপে চেহারা এখন আর নেই। প্রথমে সবাই ভেবেছিলেন হয়তোবা এডিটিং করে ইন্দ্রাণীর এমন চেহারা দেখানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তা নয়, সত্যিই মারাত্মক ওজন বেড়ে গিয়েছে অভিনেত্রীর। বয়স বাড়লেও আগাগোড়া ছিপছিপে চেহারা ধরে রেখে।